গর্তটার ভিতরে হয়তো কোনো কাঁকড়া থাকতে পারে। আমি নাজু চ্যানেল।
এই মুহূর্তে আমি Bangladesh এর সবচেয়ে ভয়ঙ্কর এবং দক্ষিণ অঞ্চলে অবস্থান করেছি। দুর্গম এই জায়গায় টিকে থাকার লড়াই আমরা। Bangladesh এর দক্ষিণ অঞ্চলের বঙ্গোপসাগর অববাহিকায় এই জঙ্গলটি অবস্থিত। এটির আয়তন প্রায় 10 কিলোমিটার ধরে বিস্তৃত। দুর্গম এই জঙ্গলে আমরা দুজন সার্ভাইভ করতে চলেছি।
এই মুহূর্তে আমরা জঙ্গলের একেবারে গভীরে প্রবেশ করে গেছি, কোনো জলাশয় খুঁজে পাচ্ছি না। আসলে এটাই আমাদের মূল সমস্যার কারণ। এখন আমাদের সামনের দিকে এগোতে হবে।
প্রায় আধা ঘন্টা চেষ্টার পর আমরা সামনে একটি জলাশয় লক্ষ্য করতে পেরেছি।
এখান থেকে নদীর পানি প্রবাহিত হয়, মানে জঙ্গলের ভিতরে প্রবেশ করে। এই জলাশয়ের কাছাকাছি আমাদের একটি ক্যাম্প তৈরি করতে হবে, যাতে করে আমরা খুব সহজেই পানি পেতে পারি। এই রে ভাই, নামে তো গেলাম, কিন্তু পাও দুমু কেমনে? দেখুন আমি কাদায় কতখানি গেড়ে গেছি। আসলে এই জায়গায় এত পরিমাণ কাদা সেটা আমরা কোনোভাবেই বুঝতে পারি নাই। আমাদের আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে আর ক্যাম্পের জন্য একটু উপযুক্ত জায়গা তৈরি করতে হবে।
আমাদের এই জায়গায় একটি তাঁবু নির্মাণ করতে হবে, তারপর এখানে আমাদের টিকে থাকা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। এই চ্যালেঞ্জটি একটি মারাত্মক চ্যালেঞ্জ হতে চলেছে, আর এই ভিডিওটি রিয়েলিটি আর একদম সত্য। নদীর কাছাকাছি উন্মুক্ত একটি পরিবেশে আমাদের ক্যাম্পের কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি।
অনেক পরিশ্রম পর এই ক্যাম্পটি করতে আমরা সক্ষম হয়েছি। এমন একটি জায়গায় ক্যাম্প করেছি যেখানে আমাদের সামনে নদী রয়েছে, আর এই পুরোপুরি জঙ্গলটা আমরা ভেদ করে এই নদীর কাছে এসেছি। আমরা অনেক পরিমাণ ক্লান্ত হয়ে গেছি, তাই এখন আমাদের শুকনো কিছু খাবার খেতে হবে।
জনমানবহীন এই নির্জন জায়গায় নিজেদের স্ট্যামিনা ধরে রাখার জন্য কিছু শুকনো খাবার আর স্যালাইনের পানি খেয়ে নিলাম।
এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে 11:49। এই টিকে থাকার লড়াইয়ে আমরা কতক্ষণ টিকে থাকতে পারি সেটাই সবচেয়ে বড় একটি বিষয়। এখান থেকে আমরা চেষ্টা করব মাছ ধরার জন্য। আসলে এই জায়গায় থাকার এই এক্সপিরিয়েন্সটা মারাত্মক, আর এগুলোই সবচেয়ে দারুণ একটি এক্সপিরিয়েন্স হতে চলেছে। আর নিজেরা মাছ ধরে খাওয়া সেটা সবচেয়ে বড় একটি এক্সপিরিয়েন্স।
জঙ্গলের ভিতর এই গিরিপথে জোয়ারের পানি প্রবেশ করায় কাঁকড়া এবং চিংড়ি মাছের আনাগোনা দেখতে পাচ্ছি।
আমরা একটি জিনিস দেখতে পেয়েছি, এই গর্তটার ভিতরে হয়তো কোনো কাঁকড়া থাকতে পারে। তাই আমার এটা দিয়ে বের করতে হবে আর এই কাঁকড়াটা খাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আর এই কাঁকড়াটা ধরার জন্য এখন আমার একটি লাঠি খুঁজতে হবে।
আমাদের দক্ষিণ অঞ্চলের বহুল আলোচিত একটি কেওড়া গাছের লাঠি কেটে নিয়ে আমি ভালো করে সুচালো করে নিলাম।
আমরা এই লাঠিটা ভিতরে ঢুকিয়ে তারপর চেক করে নিচ্ছি এর ভিতরে কাঁকড়া আছে কিনা। আসলে এই জিনিসগুলো সবচেয়ে দারুণ একটি এক্সপেরিমেন্ট হতে চলেছে। এর ভিতরে কোনো কাঁকড়া নেই, আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
বিশেষ করে আমাদের এই দক্ষিণ অঞ্চলে খাল বিল নদী নালা বেশি থাকায় প্রচুর পরিমাণ কাঁকড়ার উপদ্রব দেখা যায়। মূলত এই কাঁকড়াগুলো ধরার জন্য কাঁকড়া শিকারীরা তাদের বিশেষ কৌশল অবলম্বন করে, যে কৌশল আমাদের জানা না থাকার কারণে এই কাঁকড়াগুলো আমরা কোনোভাবেই ধরতে পারছি না। আজকের এই টিকে থাকা লড়াইয়ে আমরা নতুন নতুন অভিজ্ঞতা শিকার হতে যাচ্ছি।
আমাদের সামনে যে বানটি দেখতে পাচ্ছেন, এখানের জেলেরা এই বাঁধটি দিয়ে তারপর এখানে মাছ ধরে। মূলত আমরাও তাদের মতো একটু চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা পারি নাই। এই মুহূর্তে ঘড়ি সময় বেজেছে 1:10, আর এখন আমাদের এখান থেকে মাছ ধরতে হবে। যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আমাদের একটি ফাঁদ তৈরি করতে হবে। এই জায়গাটা, হ্যাঁ ওই জায়গাটা। ও দারুণ, দেখতে পাচ্ছেন সামনে মাছ।
ও, এই জায়গাটায় ফাঁদটি তৈরি করতে হবে আমাদের। আর সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের একটি বাঁধ দিয়ে তারপর ফাঁদ তৈরি করতে হবে। আমরা প্রচণ্ড পরিমাণ হাঁপিয়ে গেছি, কিন্তু এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে 1:11, আর পেটে প্রচণ্ড পরিমাণ খিদা লেগেছে। কিন্তু আমাদের আজকের লড়াইটা হচ্ছে আমাদের এখান থেকে টিকে থাকার লড়াই। এই জায়গায় একটি মাছ ধরার জন্য ফাঁদ তৈরি করেছি, আর প্রায় আধা ঘন্টা পর এখানে এসে আমরা পরীক্ষা করব যে আসলে মাছ পাওয়া যায় কিনা। আমাদের দ্রুত কার্যক্রম চালিয়ে যেতে হবে।
আমাদের এই অঞ্চলের জেলেরা এই পদ্ধতি অবলম্বন করে অনেক মাছ শিকার করে থাকে। ওই পদ্ধতি অবলম্বন করে আমরা মাছ ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
এই মুহূর্তে আমাদের মাছ ধরার সেই ফাঁদটি তৈরি হয়ে গেছে, আর এখন এই জায়গাটা দিয়ে আমরা একটি গর্ত করে দেবো যাতে করে এর ভিতরে পানি প্রবেশ করতে পারে দ্রুত। আর এই জায়গাটা পুরোপুরি ভরে যাওয়ার পর আমরা অনেকক্ষণ পর এসেছি, আর এখানে দেখবো মাছ পাওয়া যায় কিনা। দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন একটি মাছ পেয়েছি আমরা।
ও, অনেক বড় একটি মাছ পেয়েছি। দেখো দেখো দেখো।
আরো মাছ আছে, আরো আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আমরা মাছ পেয়েছি। আসলে ভাগ্যের একটি বিষয়, আমরা আগেই লক্ষ্য করেছিলাম যে এই জায়গায় মাছ পাওয়া যায় কিনা। আমরা অনেকক্ষণ লেট করার পর এই মাছগুলো মারা গেছে, রোদে একেবারে টাটকা হয়ে গেছে। কারণ এই জায়গায় আটকা পড়ে পানি এত পরিমাণ গরম হয়ে গেছে, যার কারণে এই মাছগুলো পুরোপুরি মারা গেছে। এই মাছগুলো আমাদের এখন পুড়ে খেতে হবে। আর এই অ্যাডভেঞ্চারটা দারুণ একটি এক্সপেরিমেন্ট হতে চলেছে। আর এই টিকে থাকার লড়াই আমরা কতক্ষণ টিকে থাকতে পারি সেটা দারুণ একটি বিষয়। আমাদের সামনেই আমরা ক্যাম্পটি তৈরি করেছি, আর ক্যাম্প থেকে অনেক দূরত্বে আমরা এই মাছ ধরার ফাঁদটি পেতেছিলাম। আর এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে প্রায় 1:53, আমাদের হাতে একেবারেই সময় কম।
এই মাছগুলো কেটে ছুরি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, কারণ এগুলো পোড়া দেওয়ার জন্য প্রস্তুত করতে হবে। এই মুহূর্তে আমাদের হাতের কাছে যে মাছগুলো রয়েছে এগুলো দক্ষিণ অঞ্চলের ভাষায় ভাটা মাছ এবং ফাইলসে মাছ বলা হয়। মাছগুলো লাঠির মাধ্যমে সারিবদ্ধভাবে ঝুলিয়ে দিলাম, যাতে করে পুড়ে খেতে আমাদের কোনো সমস্যা না হয়। প্রাচীনকালের মানুষ এভাবে মাছ পুড়িয়ে খেত তাদের ক্ষুধা নিবারণের জন্য। নদীর পাড়ের এই মাটিগুলো ভিজে থাকার কারণে আমাদের আগুন ধরাতে অনেক পরিমাণ সমস্যা হচ্ছিল, তবুও চেষ্টার পর আগুন ধরাতে পেরেছি। আমাদের এইখানে ভাগ্য খারাপ থাকার কারণে মাছগুলো পুড়ে একেবারে ছাই হয়ে গেছে।
এই জঙ্গলে এসেছি আজকে আমরা টিকে থাকার জন্য, আর এই টিকে থাকার লড়াইটা আমরা কোনোভাবেই জিততে পারলাম না, কারণ ক্যাম্পের সামনে অনেক পানি চলে এসেছে। এটাই আমাদের মূল সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন এখান থেকে এই ক্যাম্পটা সরিয়ে আমাদের চলে যেতে হবে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অক্লান্ত পরিমাণ পরিশ্রম করে এই ভিডিওটি করে থাকি।
দেখা হবে অন্য একটি অ্যাডভেঞ্চারে অন্য একটি ভিডিওতে। সাবস্ক্রাইব করুন NH vai YouTube channel এরকম ভিডিও পেতে।